রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংঘাতে আসে যে কিছু মেডিসিন হিউম্যান মেডিসিন নাকি এখান দিয়ে মধুপুর থানা দিন আনন্দ চৌড়ি এই এলাকা দিয়ে সমস্ত স্মাগলিং হওয়ার একটা চেষ্টা করা হবে এই মোতাবেক আমরা ওখানে অফিসার স্টাফরা এম বসে বসেছিলেন তো ওই সময় একটি মারুতি ভিগেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয় পরবর্তী সময়ে ওটা কাট অফ করার পর গাড়িতে তল্লাশি চালিয়ে ওখান থেকে প্রায় আমরা তিন হাজার আমাদের চেন প্রেসারের ট্যাবলেট তাছাড়া আঠারোশো ম্যাচ এবং তিনশো আমরা জেল রিকভারি করতে পারি তার বাজার আনুমানিক মূল্য ছ থেকে সাত লক্ষ টাকা হবে আমরা আমরা একটা ইনভেন্টরি সো অলরেডি স্টার্ট করে দিয়েছি এটা एक्चुअली পুলিশ স্কেল দেখার পর এই এখান থেকে দ্রুত গাড়িতে রেখে পালিয়ে যায় তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং গিয়ে আশেপাশে দিয়ে টহলছি চালাই তো যে দ্রুত গাড়ি কি আমরা একটু করতে পেরেছি গাড়ি নাম্বার আছে তাই অতিশক্ত তা বেরিয়ে আসবে কে ওই সময় আগে গাড়ি চালিয়ে ছিল বা এর কোথা থেকে আসছে এই ট্যাবলেটগুলি বা কি উদ্দেশ্যে এখানে আনা হয়েছে তার বিষয়ে আমরা